Hello everyone, how is life? ডায়েটে কিছু মিথ আছে, এই মিথগুলা আমরা সচরাচর শুনে থাকি, এটা আমরা অনেকে বিলিভ করি এবং অনেকে ব্লাইন্ডলি ফলো করে থাকে। সায়েন্টিফিক্যালি এই মিথগুলার কোনো বেজ নেই। আমি এরকম অনেকগুলো মিথ নিয়ে আলোচনা করব। আমি এই মিথগুলোকে দুটো ভাগে ভাগ করেছি। আজকের এই ভিডিওতে ফার্স্ট পার্ট এবং পরের ভিডিওতে আমি বাকি মিথগুলো নিয়ে আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, please subscribe my channel Fit Academy by Sujon. তাহলে এখন আমরা জেনে নেই এই মিথগুলো কি। লেমন ওয়াটার, কিউকাম্বার ওয়াটার এগুলো আমাদের বডি ডিটক্স করে, এটা একটা মিথ। ট্রুথ হচ্ছে এমন কোনো ওয়াটার নেই যেটা আমাদের বডি ডিটক্স করে। লিভার এবং কিডনি এটা আমাদের জন্য অলরেডি করছে। Breakfast like a king, dinner like a beggar, এটা একটা মিথ। ট্রুথ হচ্ছে কোনো টাইমিং বা কোনো মিল ইম্পর্টেন্ট না, বডি কাউন্ট করে ক্যালোরি, আমরা আসলে কত ক্যালোরি নিচ্ছি। Eating after 8 PM makes you fat, এটা একটা মিথ। ট্রুথ হচ্ছে কোনো টাইমিং আপনাকে ফ্যাট করছে না, ফ্যাট করে ক্যালোরি সারপ্লাসে গেলে, মানে আমাদের যতটুকু ক্যালোরি দরকার তার থেকে যদি আমরা বেশি ক্যালোরি নিয়ে থাকি তখন এটা ফ্যাটে কনভার্ট হয়। Protein damages kidney, এটা একটা মিথ। ট্রুথ হচ্ছে protein is safe for healthy people, but যাদের কিডনি প্রবলেম আছে তাদের মেডিকেল গাইডেন্স দরকার। Apple cider vinegar burns fat, এটা একটা মিথ। ট্রুথ হচ্ছে কোনো লিকুইড বা কোনো ড্রিঙ্কই ফ্যাট বার্ন করতে পারে না, শুধু একমাত্র ক্যালোরি ডেফিসিটে গেলেই ফ্যাট বার্ন সম্ভব। Brown sugar এবং মধু হোয়াইট সুগার থেকে ভালো, এটা একটা মিথ। ট্রুথ হচ্ছে ব্রাউন সুগার, হোয়াইট সুগার বা মধুর এটার ক্যালোরি অলমোস্ট সেম আর এটার এফেক্টও ব্লাডে সেম। Clean eating অটোমেটিক্যালি আমাদের fat loss করে, এটা একটা মিথ। ট্রুথ হচ্ছে আমরা Clean eating করলেও মেকশিওর করতে হবে আমরা যদি ক্যালোরি সারপ্লাসে না যাই, ক্যালোরি সারপ্লাসে গেলে সেটাই ফ্যাট হিসেবে আমাদের স্টোর হবে। Olive oil ডিপ ফ্রাইতে ইউজ করা যায়, এটা একটা মিথ। ট্রুথ হচ্ছে Olive oil deep ফ্রাইতে স্টেবল থাকে না, এটা আমাদের লো হিট কুকিং অথবা সালাদের সাথে ইউজ করতে হবে। Drinking warm water with honey and lemon fat burn করে, এটা একটা মিথ। ট্রুথ হচ্ছে কোনো ওয়ার্ম ওয়াটার বা হানি আমাদের বডিতে ফ্যাট বার্ন করে না, এটা সায়েন্টিফিক্যালি কোনো প্রমাণ নেই। হোয়াইট রাইস is bad, এটা একটা মিথ। ট্রুথ হচ্ছে হোয়াইট রাইস বা ব্রাউন রাইস যেটাই আমরা খাই না কেন মেক শিওর করতে হবে আমাদের ক্যালোরি কতটুকু খাচ্ছি। হোয়াইট রাইস এবং ব্রাউন রাইসে অলমোস্ট সেম ক্যালোরি থাকে।
Keto diet হচ্ছে fastest way to lose fat, এটা একটা মিথ। ট্রুথ হচ্ছে এমন কোনো ডায়েট নেই যেটা খুব তাড়াতাড়ি ফ্যাট বার্ন করতে পারে, শুধু একমাত্র ক্যালোরি ডেফিসিটই ফ্যাট বার্ন করতে পারে। আমি আশা করি এই ভিডিও দেখার পর আপনারা আর এখন থেকে কোনো মিথের উপর বিলিভ করবেন না। আপনারা জানেন এখন থেকে মিথ কি আর সেটার ট্রুথ ফ্যাক্ট কি। আমাদের বডি আসলে মিথের উপরে চলে না, আমাদের বডি চলে হচ্ছে সায়েন্সের উপর বেস করে। যদি আপনি মনে করে থাকেন এই ভিডিওটি helpful, please like my video and subscribe my channel. Think fit and stay fit.